আইলের গুষ্টিক মারি ছাড়ি দেম, টেকা যাক মোর, পোকা মারিয়া সাফ করি দেম। এই আইল নিয়ে জন এত কিছু, এই আইলে থুবের নং মুই। কেরে ভক্কর আলী, কেরে শালিমুন্দির বেড়া মোর, তোর বাপের খাইছলত তুই নিছিস নাকি রে? তোর বাপের খাইছলত তোর শোক ভাইগুলাই নিছেন? এই সলিমুদ্দি চাচা, বিয়েন বেলায় মুখ খাইপসা করেন না, বিয়েন বেলায় কাজিয়ে বাজার জন্যে কুলুত বুলুত করেন না। কি করছং এটে? আইল ঝুরবেন নাচছং মুই। তুই আইল ঝুরবেন নাচছিস না আইল কাটবেন নাচছিস? এই আইল কাটা অভ্যাস তোর দাদারও আছিল, তোর বাপও আইল কাটে, এলা দেহং তোমরা গুলো আইল কাটবেন নাচছিস। কে রে, আইল কাটিয়ে কি জমি বেশি করবু নাকি? তোমরা জমিত কোদাল নিয়ে আসলে আইল ঝোরেন, আর হামরা কোদাল নিয়ে আসলে আইল কাটি। ফাইজলামো পাইছেন সলিমুদ্দি চাচা, তোমরা ওই ভাই কতকোনা কাটছেন, মুইও অতকোনা কাটিম। কাটতে কাটতে এই আইলের গোষ্ঠীক মারি ছাড়ি দেম। এই শালিমন্দির বেটা মোর, খুরিয়া চন্দের বেটা, এই আইলখেন দিয়ে গরুর গাড়ি গেছিল রে একটা সময়। তোরে বাপ তোরে দাদায় আইলখেন কাটতে কাটতে এই ধরনের সেকন করি ফেলাইছে। মোর বাপ আর মোর দাদার স্যাডত আসিয়া উষ্টে খান না, তোমরাও কিন্তু কম নোয়ান, তোমরাও আইল কাটছেন। আইল কাটতে কাটতে এই আইল সেকন হয়েছে, এই আইলে থাকবেন নয়, দরকার হইলে ইট সিমেন্ট আনিয়া বাঁধি নেন, বাঁধি নেন। তোমার গুলের অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ রে। গ্রামের মানুষ যদি পাইলে হয় ভুঁই বাড়িত কোদালের ডেরা তোমার গুলার পেছন পাকে যদি দিবার পাইলে হয়, তোর বাপের, তোর দাদার, তোর, তাহলে তোমরা গুলা ঠিক হলু হয়। গ্রামের মানুষ হামার পেছন পাকে কোদালের ডেরা ঢুকি দিবে, আর হামরা চায়া চায়া দেখমো, হামরা ছয় সাত ভাই তামসা দেখমো। কোন শালিমন্দির বেটা আইসে দেহুক, হ্যাঁ, হামার কোদালের ডেরা হামার পেছন পাকে কেমন করি দেয়, হামরাই ঢুকি দেমো, হামরাই ঢুকি দেমো। মোর নাম সলিমুদ্দি রে, মোর নাম সলিমুদ্দি। মোর সাথে যার নাগে না, তার গুষ্টি সুন্দর ফাটে। কাটেক, কত দূর কাটবার বাইস কাটেক। তারপর মুই কোদাল আনিয়া এই আইলেরে গুষ্টিক মারি ছাড়ি দেম, তোমার গুলারও গুষ্টিক মারি ছাড়ি দেম। কার গুষ্টিক কাহি মারে, সময় হইলে ওইটা দেখা যাইবে। মুই কোদাল নিয়ে আসছং ভুঁই বাড়িত, ইচ্ছে মতন মুই আইল ঝুরিম। তোমার যদি ক্ষমতা থাকে তোমরা আসিয়াও আইল ঝোরেন, মুই বাধা দিবেন নং। এই আইলিয়ে থুবেন নং মুই। প্রত্যেক বছর এই আইল নিয়ে ঝগড়া। তোমরা গুলা তো মরবেন নস রে, তোমার গুলা তো মরার ভয় নাই। সারা জীবন এই দুনিয়াত বাঁচি থাকবু। এই 3.5 হাত মাটি ছাড়া কবরত কিছু যাবার নয়। যতই খাং খাং করিস না কে, তোমার গুলার আটবেন নয়, কুলবেন নয়। এটে খাড়া হয়া পেডর পেডর করেন না। তোমার পেডর পেডর শোনার জন্যে মুই ভুঁই বাড়ির আইলত কোদাল নিয়ে আইসং নাই। হামরা মরি না সরি, হামরা কবরত মাটি নিয়ে যাই না কি নিয়ে যাই হামার ব্যাপার। এটে থাকি তাড়াতাড়ি সরি যান।
আল্লাহ বিচার করবে রে, আল্লাহ বিচার করবে। তোমার গুলের দবদবি, তোমার গুলের অত্যাচার একদিন বন্ধ হবে। আল্লাহ যেদিন তোমার গুলাক ধরবে না, সেই দিন বুঝবেন ঠেলাটা, আইল কাটা কাক কয়, মানুষের জমি দখল করা কাক কয়। শকুনের অভিশাপে গোলের গরু মরি যায় না, তোমার অভিশাপে আমার স্যাডও কিছু হবার নয়। তোমরা কি অভিশাপ দিবেন? তোমরাই তো আইল কাটা, তোমরাই তো জাত আইল কাটা, জন্মের আইল কাটা, তোমরাই ফির অভিশাপ দেন না? মুই জন্মের আইল কাটা রে, আল্লাহ জানে রে শালি মন্দির বেটারা, তোমার গুলের বিচার আল্লাহ করবে। মোর জমি ওইদন করি আইল কাটতে কাটতে মোর জমি তোমরা দখল করি ফেলাইছেন।